গাইজ, এখন আমরা আছি শিলিগুড়ির বিধাননগর আনারস মান্ডিতে। দেখতে পাচ্ছ এখানে আনারসের মেলা চলছে। আনারস কেটে এনে চাষিরা এখানে আড়তদার বা হোলসেলারকে দিচ্ছে। এই যে গাড়ি থেকে আনলোড হচ্ছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু এখান থেকে আবার আনারস বেরিয়ে যাবে। এই একটা দোকানদার Miraj and Noor fruits, proprietor MD Zahid, MD Saddam. দেখতে পাচ্ছ এখানে এলে কিন্তু তোমরা পাইকারি রেটে আনারস পেতে পারো। এনাদের প্রতিদিনের কর্ম, তাই দেখো কেমন অভ্যস্ত হয়ে গেছে। ওদিক থেকে গাড়ি থেকে ছড়ে দিচ্ছে, এদিক থেকে খাপা খাপ হাতে গ্লাভস লাগানো আছে, ধরে নিচ্ছে, তারপর খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা হচ্ছে। দেখো কি সুন্দর সারিবদ্ধভাবে আনারসগুলোকে সাজিয়ে রাখা হয়েছে। দেখো এখানে কিন্তু কেউ পাইকারি নিতে চাইলে পাইকারি রেটে পাবে, হোলসেল রেট আলাদা। আর যদি কেউ খুচরো রিটেল প্রাইসে নিতে চায়, রিটেল প্রাইস কিন্তু আলাদা। যদি কেউ পাইকারি রেটে নিতে চায়, এই যে দোকানদার যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই আছে। আর খুচরো নিতে চাইলে অল্প বাড়ি খাওয়ার জন্য আর জন্য এখান থেকে টাটকা কিন্তু এই ফল কিন্তু আনারস নিয়ে যেতে পারে। কিন্তু খুচরো রেট আলাদা, রিটেল প্রাইস আলাদা। আর হোলসেল হলে এখানে দোকানদারদের সঙ্গে এসে আলোচনা করতে হবে কী রেট চলছে সেই অনুযায়ী। আমরা একজন আড়তদার বা ব্যবসাদারকে পেয়েছি, যিনি হচ্ছেন মিরাজ অ্যান্ড নূর ফুডসের কর্ণধার। তো আমরা জানবো উনি কত বছর ধরে ব্যবসাটা করছেন এবং কিভাবে করছেন আর কতদূর ওনারা এই সাপ্লাই যায় মাল বা ফুডস, এই যে ফুডসগুলো কতদূর পর্যন্ত যায় আমরা জানবো। দাদা,
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাদ্দাম। আমাদের এই যে বিধাননগর আনারস মার্কেটে যে আমরা মোটামুটি প্রায় অনেক আনারসটা এমনি ব্যবসা অনেক দিন ধরে চলে, কিন্তু আমাদের 6-7 বছর ধরে আমরা ব্যবসা করি, এখানে আড়ত করি। তো আমাদের মাল যারা আমরা চাষিরা নিয়ে আসে আমাদের আড়ত দিয়ে আমরা কমিশনে মনে করো আমরা বিক্রি সেল করি। এবার আমাদের মাল এখান থেকে তো পাটনা চলে যায়, তোমার কলকাতা, তারপরে তোমার বিহারে নানা রকম জায়গায়, তারপরে দিকে তোমার আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে দিকে চলে গেলো আরও অনেক বাইরে বাইরে নানা রকম জায়গায় যায়। সব জায়গায় আমাদের এই আনারস পাকা মাল আনারস যেটা যেতে যায় এখান থেকে। আমাদের আনারস অনেক পুরানো আনারস, খায় খুবই মিষ্টি। তার মধ্যে আনারসের দাম যে এখন যেগুলো প্রত্যেক বছরের মতো এবছর একটু কমে আসে, আনারস এবার খুবই অ্যাভেলেবেল থাকে বাগানে। তবে এই বছর একটু দাম খুবই কম, তার জন্য আনারসের চাষে খুব একটা দাম পায় না। তো এই বছর একটু ব্যবসাটা করার মজা নাই সেরকম, কারণ অ্যাভেলেবেল আনারস হয়ে গেছে, খরিদ্দার সেরকম নাই, খুবই সস্তা যাচ্ছে এবার আনারস।
আচ্ছা,
তারপরে প্রত্যেকবারই যেন কি লাস্টে আমরা শেষে 15 আগস্টের শেষের দিকে আমরা মোটামুটি 50 টাকা 60 টাকা করে পার পিসে বিক্রি করি, কিন্তু ওই বছর সেরকম আর কোনো দাম নেই। এবছর ওই 30 টাকা 32 টাকা 35 টাকায় আনারস চলে এখনও। তো প্রায় মোটামুটি আমাদের এটা সিজন 3-4 মাস হয়ে গেছে, তারপর আরও মোটামুটি এখানে 1 মাস খানিক চলবে।
ভদ্রলোকের সঙ্গে আমরা কথা বললাম। ওনার ব্যবসা কিন্তু ভারতবর্ষের বিভিন্ন শহরে ছড়িয়ে আছে। কলকাতা যাই, এখান থেকে মাল দিল্লি চলে যায়, আরও বিভিন্ন স্টেট যেমন গুজরাট, মহারাষ্ট্র, এইসব বিভিন্ন স্টেটে কিন্তু চলে যায়। এবং উনি একটা দুঃখের কথা যেটা শোনালেন, এই বছরে চাষ বেশি হওয়ার কারণে চাষিরা কিন্তু আনারসের সেরকম দাম পাচ্ছে না। 15ই আগস্ট বা এই সমসাময়িক সময়েতে বলছে 50-60 টাকা হিসাবে কিন্তু আনারস বিক্রি হয়, সেখানে 30-32 টাকা দামে কিন্তু আনারস যাচ্ছে। তিনি হতাশার কথাও জানালেন এবং খুবই পুরনো ব্যবসাদার, এখানে কিন্তু ওনার একটা ভালো রকম পরিচিতি আছে। দেখো বন্ধুরা, চাষিরা মাঠ থেকে কেটে নিয়ে এসছে এই মুহূর্তে।
শুনলেন চাষির কথা, দেখুন কিভাবে আনলোডিং করা হচ্ছে এবং মাল সারিবদ্ধভাবে গুছিয়ে রাখা হচ্ছে।
এগুলো একটু ছাঁট যেগুলো দেখতে পাচ্ছ হয়তো দাগিয়ে আছে আর আছে, সেগুলোকে আলাদা করে রেখেছে ফ্রেশের থেকে, আর যেগুলো ফ্রেশ সেগুলোকে আলাদা করে সারিবদ্ধভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হচ্ছে।
এত সঙ্গে এত আনারস দেখে আমি তো খুবই আপ্লুত। আর সেই সুযোগে একটা ভিডিও বানিয়ে নিলাম এবং ফটো বেশ কিছু শ্যুট করে নিলাম, সুযোগ ছাড়লাম না।
দেখো কিভাবে সারিবদ্ধভাবে রাখা হচ্ছে আনারসগুলোকে। এগুলো কিন্তু একেবারে টাটকা মাঠ থেকে সদ্য কেটে আনা হয়েছে, সেগুলোকে চাষিরা আড়তদারকে বিক্রি করে দিয়েছে, আড়তদার সেগুলো নিয়ে এবার কিন্তু সুন্দর করে সারিবদ্ধভাবে রাখছে। দেখো কি সুন্দর, কি সুন্দর সারিবদ্ধভাবে রেখেছে। দেখো এগুলো এখান থেকে তারপর হোলসেল রেটে বেরিয়ে যাবে। ভারতবর্ষের বিভিন্ন স্টেটে কিন্তু এখান থেকে আনারসগুলো চলে যাচ্ছে, কলকাতা, দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ, বিভিন্ন স্টেটে কিন্তু চলে যাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছ কি সুন্দর সারিবদ্ধভাবে রাখা হয়েছে। দেখো একের পর এক লাইনে, একের পর এক লাইনে। দেখো এগুলো একদম ফ্রেশ তরতাজা আনারস, সদ্য কিন্তু মাঠ থেকে কেটে নিয়ে আসা হয়েছে, কেটে সবে কিন্তু গাছ থেকে নিয়ে আসা হয়েছে। এতক্ষণ আনারস দেখলাম বা দেখালাম, এবার কিন্তু খাবো। এখানে কাকু সুন্দর করে বানাচ্ছে একদম ওয়াম্মি, এই যে কেটেছে খুব সুন্দর করে টুকরো করে, এবার নুন দিয়ে খাবো, দেখবো কেমন স্বাদ।
এই আনারসের মেলা ভিডিওটি দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর নজর রাখবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে।